Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমি কেমন আছি। যদিও ভিডিও শুরুটা যখন করি তখন কোনো কিছুই এদিক ওদিক ছিল না, সোনা একদম সুস্থ ছিল। এই যে দেখো মা বানাচ্ছে রুটি, কারণ কাল রাত্রেই আমি মাকে বলেছিলাম যে মা তুমি সকালে রুটি করবে আর আমি ওদিকে আলু দিয়ে আর কালো জিরে দিয়ে যে মাখা মাখা তরকারিটা রুটির সাথে হয় সেটা করব। তো যথারীতি যেমন বলা তেমন কাজ। মার তো মানে আমি আমি বলবো আর মা শুনবে না, সত্যি এরকম হয়নি আজও। এই যে চার বছর কমপ্লিট করে পাঁচ বছরে পড়লো। তো যথারীতি আমি মানে মার নেমে দেখলাম যে মা রুটি করাটা হয়ে গেছে। তো আমি এবারে আমার সোনার যে জল গরম করি সেই জলটা গরম করে নেব। তো বালতিটা একদম ভর্তি, তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের টাইম কল থেকে জল আনে তরকারিতে দেওয়ার জন্য। আমি সেই জলেই সোনার সব কিছু করি, কারণ আমাদের যে জলটা ওঠে জলটা একদমই লবণ জল ওঠে। তো এখানটায় দেখো আমার এই যে ভুল, যে ভুলটা আমি বয়ে বেরিয়েছি প্রায় চব্বিশটা ঘন্টা। এখন আজকে আমি যখন ভিডিওটা এডিট করছি ও এখন আগের মতোই হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম নেই। তো ওই যে গরম জলে রুটিটা ভিজিয়েছি, তারপরে দুধের সঙ্গে রুটিটা ওকে আমি খাইয়েছি। তো ওই ওর গ্যাস হতে শুরু হয়েছে, ও সারাটা দিন কালকে আর মানে কিছুই খায়নি, বাইরের কোনো খাবারই খায়নি, আর একটু ঘ্যান ঘ্যান করেছে। তো মানে এত খারাপ গেছে আমার কালকে সারা দিনটা, মানে বলে বোঝানো যাবে না। ও সুস্থ থাকলে আমাকে সারাদিন কাজ করতে বলো, আমি রিলস করব, ভিডিও করব, সব করব, কিন্তু ও অসুস্থ থাকলে আমার কিছুই ভালো লাগে না। তো এখানটায় দেখো আমার আলুর তরকারি বসিয়ে দিয়েছি, দিয়ে আর ওর জলটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করব একটা মাছের ঝোল।
ওর ঠাম্মার কাছে দিয়ে এলাম, এবারে আমি এদিকে রান্না বান্না বসাবো। আর ওর আবার স্নানও করাতে হবে আজকে, দশটা সতেরো বাজে। ওর ঠাম্মা খাইয়ে নিয়ে কিছুক্ষণ পরে বলবো তেল মাখিয়ে দিতে, তারপর স্নানও করাবো আজকে। তো চলো কাজ করি, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, জামা কাপড়ও কাচা হয়নি, কিছুই হয়নি, নাথিং।
তো ওর রুটিটা রেডি করে নিয়ে না মার কাছে দিয়ে এসেছি। মাকে বলেছি খা মানে খাওয়াতে, কারণ হাতে করে দিলে তখন আমি খাওয়াই আর মা জল দেয়, আর ওটা তো চামচে করে দেবে। আর খুবই সামান্য দিয়েছি, একটা বাটিতে জল দিয়েছি, একটা চামচ দিয়েছি, আর একটাতে খাবার দিয়ে মার কাছে দিয়ে এসেছি। আর এখানে বাঁধাকপিটা আলু দিয়ে চচ্চড়ি করবো, তো একটুখানি ভাপাতে বসিয়ে দিলাম এখানটায় গামলাটাতে। আর ওইদিকে আমি মাছের ঝোলটাও একেবারে চাপিয়ে দেব, তো সেটা একটু পরে করব। তার কারণ এখানটায় এই যে আলুর তরকারিটা হচ্ছে, দেখো আলুর তরকারিটা নামিয়ে নিয়েছি। এই তরকারিটাতে কালো জিরেটা একটু বেশি পরিমাণে দিলে বেশি ভালো লাগে, কিন্তু সবাই আমার বাড়িতে কালো জিরে খেতে পছন্দ করে না। তো এখানে রুটি ভেজেছিল, গ্যাসটা কীরকম নোংরা ছিল, তো ওই জন্য একটুখানি মুছে নিলাম। এইবারে বাঁধাকপিটা ভালো করে একটু নেড়ে দিয়ে, আর আমি এখানটায় দেখো ডাঁটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। না আমি কাটিনি, শাশুড়ি মাই কালকে সব কিছু কেটে দিয়েছিল, আজকে আমি কেটেছিলাম। তো সব কিছু কেটে গুছিয়ে দিয়েছিল মা, আমি সেগুলো ধুয়ে নিলাম। এবারে কি বলো তো, ওর মানে শরীরটা কালকে খারাপ ছিল বলে আমি কালকে ভিডিওটা এডিট করেছিলাম যখন, তখন ও মানে ও অসুস্থ ছিল না, আগের দিনের ভিডিওটা এডিট করেছিলাম। কিন্তু কালকে সারাদিন আমার ভিডিও এডিট করতে ভালো লাগেনি, টুকিটাকি যতটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আর আজকেও সারাদিন আমার কোনো ভ্লগ করা হয়নি। হ্যাঁ, তোমাদের কাছে একটা সুন্দর রেসিপি শেয়ার করব আমি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যেদিন বৃহস্পতিবার করে নিরামিষ খাও সেদিন ওই রেসিপিটা তোমরা বাড়িতে করতে পারো। সেটা খুব তাড়াতাড়ি আসবে, হয়তো কালই আসবে। তো এখানে দেখো রান্নার ফাঁকে কত জামা কাপড় হয়েছে, খালি দেখো এই মাথা দিয়ে ও মাথা একবার দেখিয়ে দিলাম। পুরো উঠোনটা আমার ভর্তি হয়ে গেছে ওর জামা কাপড়ে, প্রচুর জামা কাপড় পরে এখন। আর কদিন উপরে ছিলাম না, এত ঘাম তো ও টয়লেট করতো না, কিন্তু এখন বেশিরভাগ টাইমটাই দিনের নিচে থাকি, কারণ ও প্রচুর ঘামে। তো এখন দেখি না বেশ ভালোই ও টয়লেট করে, কোনো প্রবলেম হয় না, প্রচুর বার টয়লেট করে।
জামা কাপড়গুলো কেচে দিলাম, ওর সকালের ব্রেকফাস্ট ওর হয়ে গেছে। আজকে প্রথমবার ওকে রুটি দিয়েছি। আর ওদিকে আমার চচ্চড়িটাও প্রায় হয়ে গেছে। আর এবারে সোনার খাবারটা, ওর দুপুরের খাবারটার জন্য ওর চাল আর ডালটা ভিজিয়ে দেবো, চচ্চড়িটা আরেকবার ঘেঁটে দেবো, দিয়ে আমি খাবো একটু রুটি আর তরকারি খাবো। আমার খিদে পেয়ে গেছে, কারণ ঘড়িতে বাজে এখন এগারোটা কুড়ি। হ্যাঁ
কালকে একটু স্নান হবে এখন
হ্যাঁ,
হুম।
এবার আমি খেয়ে নিচ্ছি। চাল আর ডালটা মানে জলে দিয়ে বলেছিলাম খেতে বসবো, তারপর ভাবলাম যে মাছ ভাজাটা যদি চাপিয়ে দিই তাহলে আমার খেতে খেতে মাছ ভাজাটাও হয়ে যাবে, চচ্চড়ি হয়ে গেছে তো দেখলে। তো এই যে দেখো আমি সেই কালো জিরে দিয়ে আলুর তরকারি খাবো বলেছিলাম কালকে রাত্রে, মাকে বলেছিলাম রুটি করতে, তো রুটি করেছে, যেহেতু আজকে সোনাকেও রুটি দিয়েছি। তো চলো ওর জল গরম ওই যে হালা হয়ে গেছে, এবার আমি একটুখানি খেয়ে নিই। চেয়ারে যখন বসি না আমার এরকম পা তুলে বসে খেতে খুব ভালো লাগে। একটু ঝোল হয়েছে, খাচ্ছি, জল খাওয়া হয়নি। আমি রোজ সকালে কিছু খাওয়ার আগে আগে এক গ্লাস জল খাই, দাঁড়াও জলটা খাই। সকাল থেকে জলই খাইনি, সাড়ে এগারোটা বাজে। গ্লাসটা হেভি দেখতে না মা? হুম। এই যে আমার বাবেলো, এ ওইদিকে হিচি হয়ে যাচ্ছে কিন্তু। ইস কি করছিস বাবা, এক্ষুনি সবেমাত্র স্নান করে উঠেছে ও, ওকে স্নান করিয়ে দিলাম, মানে মা তেল মাখিয়ে দিয়েছে, তারপর মা ধরেছে, আমি জল দিয়ে যেভাবে স্নান করাই। ওর ডেলি রুটিন কি তোমরা দেখতে চাও? ডেলি রুটিন দেখতে চাও আর না চাও আমি একদিন শেয়ার করব, কারণ ও যখন বড় হয়ে যাবে আমি তখন দেখবো বসে বসে। তো ওর স্নান টান সব ভিডিওই দেবো। তো এখন দেখো ওকে সেই কোলে নিয়ে আমি বলি একটু কোঁ কোঁ করছি যখন একটু কোলে থাক, ওদিকে মাঝখানে ওর খাবারটাও রেডি হয়ে গেছে দেখো প্রেশারে। আর এদিকে আমার একবার মাছ ভাজা হয়ে গেছে, আরেকবার চাপিয়েছি। আর যেখানে ডাঁটা আলু কাটা আছে, একটা পেঁয়াজ কাটবো, ব্যাস চাপিয়ে দেবো। তার আগে একটা হিচি হয়ে গেছে, চলো এবার ঠাম্মার কাছে দিয়ে আসি।
আমার ভিডিও যারা দেখো তারা সবাই প্রায় জানো যে আমার শ্বশুরবাড়িতে খুব কড়া কড়া মাছ ভাজা খায়, তো ওই জন্য খুব লাল লাল করে একবার মশলা দিয়ে মাছগুলো কড়া কড়া ভেজেছি। আজ সকালে ঠাম্মা মাছটা নিয়েছে, আমাদের দরজার সামনেই আসে মাছ ব্যাপারী, তো তাদের মধ্যে কোনো একজনের থেকে নিয়েছে। সো মা বলছিল যে বাবাও নাকি একটা বড় সাইজের টেম্পো মাছ নিয়েছিল, কিন্তু ঠাম্মা নিয়েছে বলে মা আর বাবার ওই মাছটা নেয়নি আর কি। তো এখানটায় দেখো ডাঁটা আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করব আজকে, আর ওই যে বাঁধাকপি আলুর ওটা চচ্চড়ি হয়েছে। তো এই হচ্ছে আমার রান্না বান্না কাজ বাজ সারাদিন এই সমস্ত করতে করতে চলে যায়। তখনও কিন্তু সোনা পুরোপুরি সুস্থ, ও যে অসুস্থ তাও বোঝা যায়নি। এরপরেই ওর পেট পেটের মধ্যে একটু ফুটফাট শুরু হবে আর কি।
গুড আফটারনুন সবাইকে। ওই যে দেখো তোমাদের সোনা, তোমাদের ক্ষীর আর নিচে নিচেই ঘুমাচ্ছিলাম, ওকেও ঘুম পাড়িয়েছিলাম। ওই যে দেখো তাকিয়ে আছে, ওকেও ঘুম পাড়িয়েছিলাম। তো তারপরে উঠে একটুখানি উপরে এসেছি, ওখানে আঙুর খাচ্ছে। আঙুরগুলো এনেছে দু তিন দিন হয়ে গেছে। ফলের মধ্যেই একটা জিনিস ভালো লাগে, লিচুটা ভালো লাগে, আতা ভালো লাগে। ও ওকে আর দেবো না, বিকাল হয়ে গেছে, ওকে কালকে দেবো। শোনা দেখি আমার বাবেলোকে একটু দেখি তো, বাবেলো কই আমার, বাবেলো কই আমার, বাবেলো কই? এই যে, এই যে তোমাদের ক্ষীর। আবো বাবু তোমার কি হয়েছে গো? আজকে না ওকে রুটি দিয়ে ভুল করেছি, ওর গ্যাস হয়ে গেছে। প্রথমবার দিয়েছিলাম আজকে, তো আর দেবো না, কোনোদিন দেবো না, এখনও বড় হোক তারপর দেবো। গ্যাসের ওষুধ দিয়েছি, তারপরে ও ঠিক আছে, দেখো এখন ঠিক আছে। আর সোনার টিপটা নেই গো, টিপটা চান করার সময় উঠে গেছে, আর পরানো হয়নি। আবো বাবা গুড আফটারনুন বলে দাও, বলে দাও গুড আফটারনুন। ধরবে ফোনটা ধরবে। সোনা মার হাত, মার হাত, মার হাত।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে ভাত, ডাল, আলু সেদ্ধ দেব। আর এই যে দেখো, এই যে এটাকে কি বলে, বেশ চিচিঙ্গা ভাজা হবে, ওটা কেটে নিয়েছি। আর ওদিকে আলুটাও কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াই জ্বলছে, ওখানটা চিচিঙ্গা ভাজাটা চাপাবো। আর এই যে দেখো এখানটায় ও তুলতে পারছি না, এই যে তরকারি ছিল সেটা গরম করেছি। এই হচ্ছে এখনকার স্ট্যাটাস।
আমার বাবুটারে কি হয়, মাসে বাবুটারে কি হয়? সোজা মাথা সোজা করো, মাথা আমার ঘরে রাখবে না। বলো গুড ইভিনিং বলো। কি হয় বম্মাসে বাবুটারে কি হয়, মনটা খারাপ কেন?
মনটা খারাপ কেন? বাবু বাবু তাকাও, বাবু তাকাও, সোনা তাকাও, আও এদিকে তাকাবে তো, এদিকে তাকাও। কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘাড়ে মাথা দাও, দাও দাও, এদিকে তাকাও, এবার তাকাও, এবার তাকাও, তাকাও বাবা, এদিকে তাকাবি তো, তাকাবি না? তাকাও, লজ্জাবতী লতা, তাকাও তাকাও তাকাও, সোনা এদিকে তাকা, সোনা এদিকে তাকা, একটুখানি তাকাও, চোখ করে তাকাও, বাবা তাকা, তাকা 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 তাকা, তাকাও, তাড়াতাড়ি তাকাও। সকালে ওকে রুটি খাওয়ানোর জন্য না ওর শরীরটা একটু খারাপ হয়ে গেছে, গ্যাস হচ্ছিলো, দুপুরেও ঠিকঠাক খায়নি খাবারটা, রাতেও খায়নি। আর একটু ঘ্যান ঘ্যান করছিলো, সবুজ সবুজ পটি করেছে দুবার। তো আমি ঘরে ওষুধ ছিল, গ্যাসের ওষুধও দিয়েছি আর ডিকোলিকও দিয়েছি। তো আপাতত এখন ঠিক আছে। ওর বাবার সঙ্গে খেলছে ওদিকে। ঘড়িতে পৌনে বারোটা বাজে, সাড়ে এগারোটা এরকম বাজে। তো আমি ফ্রেশ হয়ে গেছি, আমার ডিনার হয়ে গেছে, এবার ঘুমিয়ে যাব। রাতে করেছি বললাম চিচিঙ্গে ভাজা, ডাল আর ভাত, আলু সেদ্ধ। তো চলো আজকে ভ্লগ এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর মশারির ভেতরে ঢুকে গেছি, বুঝতেই পারছো অগ্নিকুণ্ড, আমার ঘর অসম্ভব গরম। তো চলো বাই করছি সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, টাটা।